মন।
কি ভাবছো?
ভাবছি মজা দেখাতে এনে তুমি আমাকে আর এরকম শাস্তি কতক্ষণ দেবে? আমার বুকটা যে ভারী হয়ে আসছে গো।
তার মানে আমার মাথার ভার তুমি রাখতে পারো না, তাহলে আমার সম্পূর্ণ দেহের ভার রাখবে কেমন করে?
সেটাও ভাবছি গো।
হ্যাঁ, গাঁজা খেয়েছো?
হ্যাঁ, আবার গাঁজা খাবে? প্রেমেই ভালো নেশা হয়ে গেছে, আবার গাঁজা খেতে যাবো কোন দুঃখে?
কি বললে? তোমার প্রেম একটা নেশা?
হ্যাঁ নেশা। না, কে বলেছে নেশা? এটা তো আমার পেশা।
প্রেম তোমার কাছে একটা পেশা?
না না না, নেশাও না পেশাও না, মানে ও তুমি রাগ করলে না, দারুণ সুন্দর দেখায়।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
এমনি করে আর কতদিন চলবে?
একদিনও চলবে না।
তাহলে যাও, তুমি বাবা মাকে গিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা মা আমার কথা শুনলে তিরিং করে উঠবে। তারা জানে আমি একটা গুন্ডা বদমাইশ।
আমার দৃষ্টি দিয়ে ওরা তো তোমায় দেখেনি, তাই তোমার ভিতরে মানুষটাকে ওরা বুঝতে পারেনি।
হ্যাঁ, তাই তো আমার ভয় হয়।
আমার ভালোবাসা দিয়ে তোমার ভয় আমি দূর করে দেব।
গাঁজা আছে মহাশয়?
গাঁজা?
হ্যাঁ, সব খেয়ে ফেলেছেন না কিছু আছে বাবু?
হরি মিয়া, আমাদের দেখে কি তোমার গাঁজা খেয়েছি বলে মনে হচ্ছে?
গাঁজা না খেলে ভালোবাসা হয় না বাবু। গাঁজার নৌকা পাহাড় দিয়া যায়।
কয় কি? হ্যাঁ গো, কিছু বুঝতে পেরেছো?
হুম হুম
গাঁজা না খেলে ভালোবাসা হয় না।
হুম।